আশা করি নতুন কোনো নাম্বার পাইলে আপনারা দয়া করে ফোন দিয়েন না, এই ভিডিওর ভিতর যা নাম্বারটি থাকবো এই নাম্বারে ফোন দিয়েন। হোল পৃথিবীর নাম করে আকবর কবিরাজ, ইয়ের উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি আল্লাহর রহমতে কইতে পারি। আর চালানের মাধ্যমে কাজ করি, বেশিরভাগ আসতে হয় না আর কি, চালানের মাধ্যমে সব সমান। আমার কাছে দেখেন আছে, আমি মিশা কথার কাছেও যে আপনার সত্য কথা বলুন, যদি কেউ ভালো লাগে চিকিৎসা নেবেন, আশা করি একশো পার্সেন্ট ভালো হইবেন। নাম দিবেন, চালানের মাধ্যমে চালানের যা খরচ হয় খরচ দিবেন, আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টার ভিতরে ক্লিয়ার পাইবেন। যে কোনো রোগের আল্লাহর রহমতে চিকিৎসা আমার কাছে একশো পার্সেন্ট পাইবেন। হোল পৃথিবীর নাম করে আকবর কবিরাজ, ইয়ের উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি আল্লাহর রহমতে কইতে পারি। সব ধরনের চিকিৎসা পাইবেন, কিন্তু মিথ্যা কোনো কথা না, প্রতারণা হইবেন না। আমার কাছে চিকিৎসা সরল মনে নিলে, আমি ধোকা দেওয়ার মানুষ না, ধোকা দিব না আল্লাহ আমার আপনাকে দোয়ায় ধোকা খাম।
আচ্ছা।
অথবা আপনার বউ এক বন্ধুটি বাই করে নিয়ে গেছে গা, অথবা এখন বউ ছাড়া কিছুই বুঝেন না, আনের পারতেছেন না, অথবা আপনার কাছে আসতে চাইতেছে না, ইনশাল্লাহ আমার কাছে চিকিৎসা নিলে তার ছবি নাম দিবেন, আপনার নাম দুজনের ছবি নাম দিবেন, চালানে যা খরচ হবে তাই দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মনের মানুষ কাছে পাইবেন এবং বউরের কাছে পাইবেন। আচ্ছা, আপনার অথবা বাচ্চা লেখাপড়া করতেছে না, মা বাবার কথা শুনে না, ভালোবাসে না, আইডেমি করে, অথবা মানুষের শত্রুকে নষ্ট করে, অথবা ছোটি ঘরের পোলাপান, যে পোলাপান আজকে হইছে কি সাত দিন ধরে হইছে, চুল চারি নেয় কাইটে নিয়ে নষ্ট করে, পোলাপান শুকাইতে শুকাইতে মেলা করে কত মারা যায়। আশা করি এইসব কাটার জিনিস আমার কাছে আছে, ইনশাল্লাহ চালানের মাধ্যমে কাজ করে দেবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। খালি ওষুধের চালানের খরচ টাকাটা যা লাগে তাই দিবেন, আর বাড়তি কোনো টাকা লাগে না।